নামাজের জন্য ছোট সূরা সূরাতুল কাফিরুন এই সূরাটা আপনাদেরকে বানান করে শব্দ শব্দ করে শুদ্ধ উচ্চারণ শিক্ষা দেব ইনশাআল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম বড় কফ দিয়ে কফ লাম পেশ কুল ইয়া খারা জবর ইয়া খারা জবর মদের হরকত খারা জবর হচ্ছে কি মদের হরকত তা মদের হরকতের পরে লম্বা হামজা আসছে তাই এখানে তিন আলিফ টান হবে উল ইয়া এই হামজা ইয়াকে ধরবে হামজা ইয়া জবর এই ইয়া পেশ ইউ আই ইউ হা লাম জবর হাল বড় হা قل يا أيها الكافر كيف خراس بركا فاضر في كافٍ رأوا كافرون كافرون قل يا أيها الكافرون লামা লিফ যাব লা তি তিন লিফ চান হবে এখানে আমরা আইন সবর আহ লা আ বা পেশ বু দাল পিস দু লা আ দু মিম আলিফ জবর মা টান হবে দা আইন জবর তা মা তা বা বু দা ল পেশ দু টান হবে মা তা বুদু নুন জবর না মা তা বুদু বুধু মা বুধু

আবিদুম মিম আলিফ জবর মা আবিদুম ওয়ালা আনা আবিদুম মা আইন আ বা ইতা ধরবে দাল বাদ যাবে বা তা জবর বাদ মা আবাদ তা মিম বেশ তুম মা আবাদ তুম ولا أنا عابد ما عبدتم، عبدتم ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد إية আর হচ্ছে এই তিন নাম্বার আয়াত বলে আং থুম আ বিদু নাম আবুদ আর এই যে পাঁচ নাম্বার আয়ত বলে আং থুম হা বিদু নাম আবুদ তা তিন নম্বর আয়ত পাঁচ নাম্বার আয়ত এক এই আমি এটার আর না রিটিং বললাম বলে তুম আ বিদু নাম আ বুদে আপনি যদি আগের একটা ভালোভাবে দেখেন তাহলে এটা অবশ্যই পারবেন কারণ একই আয়াত লাকুম দীনুকুম ওয়ালিয়া লাম জবল্লা কাফ মিম বেশকুম লাকুম দাল ইয়া দি নুন বেশনু লাকুম নু কাফ মিম বেশকুম লাকুম দীনুকুম লাকুম দীনুকুম

ايها الكافرون لا اعبد ما تعبدون ولا انتم عابدون ما اعبد ولا انا عابد ما عبدتم ولا انتم عابدون ما اعبد لكم دينكم ولي دين صدق الله العظيم